আসসালামু আলাইকুম সম্মানিত ইলেকট্রিক গ্রাহক, আপনাদের জন্য আজকে দুটি ইলেকট্রিক স্কুটি নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা গাড়িতেই পাচ্ছেন একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইজে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ভালো মানের। একটা উন্নত প্রযুক্তি ইলেকট্রিক বাইকে যা যা ব্যবহার করা হয়েছে আমরা এই গাড়িতে তাই ব্যবহার করার জন্য চেষ্টা করেছি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন। যারা ছোটখাটো গাড়ি খুঁজছেন, যাদের জায়গা স্পেস কম, গাড়ি রাখার জন্য পার্কিং করার জন্য বাড়িতে স্পেস কম, তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। তবে এই গাড়িগুলো কিন্তু কার্যক্ষমতা এবং শক্তি খুবই অনেক বেশি, মানে আপনারা এই গাড়িগুলোতে মিনিমাম লোড নিতে পারবেন 180 কেজি থেকে 200 কেজি, মানে 200 কেজি লোড নিয়ে আপনি সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন। এই গাড়িগুলোতে আমরা মোটর ক্যাপাসিটি ব্যবহার করেছি 800 ওয়াট, দুটি গাড়িতেই 800 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। তবে গাড়িগুলো কিন্তু ভিন্ন মডেল। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা Taurus max মডেলের গাড়ি, আর একটা দেখতে পাচ্ছেন F9 মডেলের গাড়ি। বাম পাশের গাড়িটি হচ্ছে জার্নি F9 golden crown ব্র্যান্ডের এবং ডান পাশের গাড়িটিও কিন্তু গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের গাড়ি। এটা পাচ্ছেন আমাদের, এই গাড়িটির নাম হচ্ছে Taurus max. Taurus max অথবা F9, আপনি কোন গাড়িটি নিতে চান, প্রত্যেকটি গাড়ি কিন্তু ব্যাটারি ক্যাপাসিটি সেম। এটা আমরা 48 ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি, একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলোতে আপনার বাড়তি কোনো খরচ নেই, কারণ ইলেকট্রিক বাইক শুধুমাত্র চার্জ দিলে আপনি চালাতে পারবেন। বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে 60 থেকে 70 কিলোমিটার, ভাবা যায় ফ্রেন্ডস, মাত্র 5 থেকে 7 টাকা বা 10 থেকে 15 টাকা খরচ করে আপনি প্রতিদিন যাতায়াত করতে পারবেন 60 থেকে 70 কিলোমিটার। গাড়িগুলো ডিজিটাল ডিসপ্লে এবং এছাড়াও এই গাড়িগুলোতে আমরা অ্যান্টি থিফ রিমোট কন্ট্রোল ব্যবহার করেছি। এই রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন। আবার কোথাও যদি পার্কিং করে যেতে চান, গাড়িটি সিকিউরিটি লক করে যেতে পারবেন। কেউ যদি গাড়িটি ধরে অটোমেটিক গাড়িটির পিছনে চাকা লক হয়ে যাবে, গাড়ি চলবে না। এছাড়াও ফ্রেন্ডস, একটা সাউন্ড করতে থাকবে, উচ্চ স্বরে খুব জোরে সাউন্ড করতে থাকবে, যার কারণে আপনি বুঝতে পারবেন যে গাড়িটি কেউ এসে স্পর্শ করেছে। তো চুরি হওয়ার কোনো ভয় নেই। তো আমাদের এই গাড়িগুলোতে ব্যবহার করা হচ্ছে 10 ইঞ্চি টিউবলেস চাকা। টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে যদি তার কাটা ঢুকে যায়, তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না, কারণ এটার মধ্যে টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। জাস্ট আপনি জেল ভরে নিলেই চলবে। এছাড়াও ফ্রেন্ডস, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। মানে একটা গাড়িতে আপনি হাইড্রোলিক ব্রেকের স্বাদও পাচ্ছেন, আবার ড্রাম ব্রেকের স্বাদও পাচ্ছেন। সো এই গাড়িগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি যদি ঢাকার বাইরে হন তাহলে আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, ঢাকার ভিতরে হলে আপনি নিজে গাড়ি দেখে শুনে কিনে পছন্দ করে তারপর আপনি চালিয়ে সাথে করে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনি সাথে করে নিতে না চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারেও ডেলিভারি করে থাকি, আবার হোম ডেলিভারিও করে থাকি ঢাকার ভিতরে। সেই ক্ষেত্রে হোম ডেলিভারি ক্ষেত্রে আপনাকে অবশ্যই ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। আর যদি আপনি কুরিয়ারে নিতে চান তাহলে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স মানে বুকিং মানি দিলে আমরা গাড়িগুলো কন্ডিশনে পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা এই গাড়িগুলো কিন্তু রেগুলার বিক্রি করেছিলাম। এই গাড়ি যে Taurus max, এটা 1,05,000 টাকা, বর্তমানে পাচ্ছেন মাত্র 85,000 টাকা। এবং F9 গাড়িটি 99,000 টাকার গাড়িটি আপনি পাচ্ছেন 85,000 টাকা। মানে বিশাল ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। একটিতে পাচ্ছেন প্রায় 20,000 টাকা ডিসকাউন্ট, আরেকটিতে পাচ্ছেন 14,000 টাকা ডিসকাউন্ট। আপনার কোন গাড়িটি পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। প্রত্যেকটা গাড়িতে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি বাজার সদাই করে অনায়াসে খুব সুন্দরভাবে গাড়িতে ক্যারি করে নিতে পারবেন। এছাড়াও আপনি যাত্রী বহন করতে পারছেন, মানে আপনি আপনার ঘরের যেই থাক বা আপনার বন্ধু বান্ধব যাকেই হোক খুব সুন্দরভাবে নিয়ে চালাতে পারবেন। তো এই গাড়িগুলো কিন্তু নর্মালি যারা সিটিতে থাকেন, প্রতিদিন অফিসে যাতায়াত করেন, তাদের জন্য এই গাড়িগুলো, কারণ 50 থেকে 60 কিলোমিটার বা 60 থেকে 70 কিলোমিটারের বেশি কেউ যাতায়াত করেন না। যারা লং জার্নি করেন তাদের জন্য ইলেকট্রিক বাইক নয়, তাদের জন্য হচ্ছে তেলের বাইক। তবে আপনারা যদি কেউ 200 কিলোমিটার গাড়িও চান, আমাদের কাছে রয়েছে। তো ব্যাটারি ক্যাপাসিটি অনুযায়ী গাড়ির এক একটা আপনার কিলোমিটার পায়। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন। ই-বাইক জার্নিতে আসতে হলে ঠিক ঢাকার যাত্রাবাড়ি আসতে হবে। যাত্রাবাড়ির উত্তর কিংবা দক্ষিণ যেখানে আসেন আমাদের ই-বাইক জার্নির শোরুম রয়েছে। আপনার পছন্দের গাড়িটি কিনতে সরাসরি চলে আসুন। ভালো মানের গাড়িগুলো লো বাজেট, মানে কম বাজেটে যারা কিনতে চান তারা ই-বাইক জার্নিতে যোগাযোগ করুন। যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিনতে ই-বাইক জার্নিতে যোগাযোগ করুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।